অনেক রিকোয়েস্টের পরে আজকে আমি বানিয়ে নিলাম চিকেন বান। তো এই বানটা আমি এভাবে খেতে কিন্তু বানালে অনেক টেস্ট লাগে। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এখানে দুই কাপের মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। এখানে নিয়েছি আমি ইস্ট নিয়েছি এক চামচ, আর এখানে বেকিং সোডা নিয়েছি হাফ চামচ, এখানে লবণ পরিমাণ মতো, রান্নার রেগুলার তেল দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে সবগুলা উপকরণ ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মেখে আমি এখানে কুসুম গরম দুধ আমি এখানে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিয়েছি অফ ক্যামেরাতে। আপনারা চাইলে পানি দিয়েও, নর্মাল পানি দিয়েও ডোটা করে নিতে পারেন। অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডোটা মাখতে হবে। তো আমি রেস্টের জন্য আধা ঘন্টা রেখে দিয়েছি। এখন আমি এখানে মুরগির মাংস নিয়েছি। আমি মুরগির মাংসের ভিতরে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়েছি এক চামচ, এখানে দিয়েছি জিরা বাটা, গরম মশলা বাটা দিয়েছি, আর লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মেখে নিব। ভালো করে মেখে আমি এখন একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কোচা, দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে আমি এখানে মেখে রাখা মুরগির মাংসগুলো আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। যখনই মুরগির মাংস থেকে পানি বের হয়ে যাবে তখন আমি এখানে এক এক করে দিয়ে দিব। আমি এখানে দিব দুই চামচের মতো ময়দা আর আধা কাপের মতো আমি এখানে দুধ দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন আমি এক টেবিল চামচের মতো টমেটো সস দিব। টমেটো সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। যখন ঘন ঘন হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আমি চুলা থেকে নামিয়ে এখন এই তো রেস্টে থাকা ডোটা আমার ফুলে অনেকটা হয়ে গেছে। আমি প্রায় এক ঘন্টা রেস্টে দিয়েছিলাম। এখন আমি আরেকটু মেখে নিব হাত দিয়ে। এখন আমি এখানে চারটা লেচি মতো কেটে নিব। এভাবে ছড়িয়ে আমি ভিতরে যে পুরটা করেছি সেই পুরটা আমি ভিতরে দিয়ে চারপাশ থেকে আমি চারপাশ থেকে আমি উঠিয়ে নিয়ে এসে একটা বলের মতো করে নিব। এইভাবে টেনে টেনে চারপাশ থেকে উঠিয়ে আমি এটা গোল করে বলের মতো করে নিব।
তো একই রকমভাবে আমি এগুলা অফ ক্যামেরাতে সবগুলা করে নিয়েছি। আমি আজকে চারটা বান করব। তো আমি এগুলা যেহেতু আজকে তেলের ভিতরে ভেজে নিব, এখন আমি সামান্য ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এগুলা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে অবশ্যই কিন্তু আমি ডিমের কুসুমটা আমি উপরে ব্রাশ করে দিয়েছি। এই তো আমার হয়ে গেছে। আর আমার ছেলে এদিক থেকে অল্প একটু খেয়ে নিয়েছে। অনেক সুন্দর কালারও এসেছে। এখন আমি নামিয়ে একটা কেটে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হয়েছে। আর আমার ছেলে তো অনেক পছন্দ করেছে। তো ওকে একটু একটু করে আমি খাইয়ে দিচ্ছি। আর আপনাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।